আসসালামু আলাইকুম। যারা আপনার এলইডি টিভিতে ফ্রি লাইভ ডিশ চ্যানেল দেখতে চান তারা, বা যাদের ভীষণ গুগল টিভি বক্স, এই যে Google TV box extreme dongle যেটা, এটাতে live টিভি channel set up করতে চান, তারা সর্বপ্রথম আপনার সার্চ বারে গিয়ে ক্রোম ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। তো সর্বপ্রথম সার্চ বারে যাই ক্রোমটা লিখবো, লিখে সার্চে ওকে করব। ক্রোম লিখে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। আসার পরে আমরা TV browse and web internet এখানের মধ্যে আমরা জাস্ট ওকে দিব। এটাকে আমরা ইনস্টল করে নিব। এরপর আমরা জাস্ট এটাকে ওপেন করব। এখানের মধ্যে গেট স্টার্ট লেখা আসবে, আমরা গেট স্টার্টে ক্লিক করব। আমাদের সামনে এরকম অপশান চলে আসবে। সার্চ বারে গিয়ে জাস্ট আমরা এটা লিখবো, লিখে আমরা এই যে নিচের মধ্যে ডাউনলোডের অপশান কয়েকটা চলে আসছে, আমরা জাস্ট এখানের মধ্যে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক এই যে এরকম কতগুলো ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে জাস্ট যে কোনো একটা মানে যে কোনো একটা ডাউনলোড করে নিলেই হবে। তো আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড ভার্সন এই যে যেটা এটা এই যে এটা ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো আমরা এখানের মধ্যে চলে আসব, জাস্ট এটার উপর আমরা ক্লিক করব। এই যে এখানে যে ডাউনলোডের অপশান যে দেওয়া আছে যে এটার উপরে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে জাস্ট এই যে উপরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটা অপশান আসবে ডাউনলোডের, আমরা জাস্ট ডাউনলোড ওকে করব। এখানে অ্যালো অপশান আসবে, অ্যালো দিব। তারপর দিয়ে এখানের মধ্যে এই যে ডাউনলোডটা হচ্ছে, এই যে আমাদের ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এটা যে ওপেন বাটন আছে, এই ওপেন আমরা ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। আমরা জাস্ট এই যে ব্রাউজিং হেয়ার, এটা এই ব্রাউজ হেয়ার ফাংশনটা অন করার পরে যদি আপনি অ্যাপসটা খুঁজে না পান, তাহলে আপনারা কি করবেন, পুনরায় ওই যে ডাউনলোড অপশানে আবার যাবেন, ওই অ্যাপসের ডাউনলোড অপশানে গিয়ে আবার ডাউনলোডে গেলে ওপেন করলে অ্যাপসটা এইভাবে চলে আসবে।
যে ওইখানে ওপেন দেওয়ার পরে
ব্রাউজিংটা আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পরে ফাইলটার পর যাই আবার ওপেন করবো। ওপেন করলে আমাদের সামনে এরকম ইনস্টল অপশান আসবে, আমরা জাস্ট ইনস্টলটা ওকে করে নেব। এরপর জাস্ট এই যে ওপেন দিব।
ওপেন দেওয়ার সামনে পরে আমাদের সামনে জাস্ট এরকম একটা পেজ চলে আসবে। আমরা জাস্ট এখান থেকে একদম উপরে ওই যে ক্যাটাগরি নামে যে অপশানটা আছে, এই যে দেখেন এখানে ক্যাটাগরি, এই যে ক্যাটাগরিতে আমরা জাস্ট ওকে দিব। ওকে দেওয়ার পরে আমরা আমাদের সামনে বা যত ধরনের দেশের চ্যানেল আছে সব ধরনের চ্যানেলগুলো আমাদের সামনে চলে আসবে। তা আমরা জাস্ট এই যে এখান থেকে বাংলা চ্যানেলটা সিলেক্ট করে নিব। আমরা এখন বাংলা চ্যানেল দেখব, বাংলাদেশের চ্যানেলটা খুঁজে বাইর করব। বাংলাদেশ, বাংলাদেশ, এই যে বাংলাদেশে আমরা ঢুকবো। এই বাংলাদেশে ঢুকার পরে এখন বাংলাদেশের চ্যানেলের চালাবো।
তো এতদিনেও কি তুমি তোমার ভাইয়াকে চেনোনি যে উইলের জন্য এত কিছু, সে উইল বন্ধ করতে ভাইয়া যে কত মাথা কুটেছে।
এই যে দেখেন আমাদের সরাসরি লাইভ ডিশ চ্যানেলটা চলতেছে, ঠিক আছে, সরাসরি লাইভ ডিশ চ্যানেলটা চলতেছে।
আমাদের ওয়েবসাইটে গেলে সিসিএমএস নামক একটা সেবা বক্স আছে, সেখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা।
এই দেখেন চ্যানেল 9,
বেরিয়ে পড়ো নিজের পরিচয়।
এই দেখেন এটা যমুনা টিভি চলতেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা জাস্ট এই যে এভাবে চ্যানেলগুলো সেট আপ করে যে কোনো অ্যাপসের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে আমরা চ্যানেলগুলো দেখতে পারবো। তো এখন আমি আপনাদেরকে হোম স্ক্রিনে নিয়ে যাই। হোম স্ক্রিনে গিয়ে আপনার অ্যাপসটা কোথায় পাবেন দেখেন, এই যে আমরা যে অ্যাপসটা ইনস্টল করলাম, এই যে দেখেন এই যে অ্যাপসটা এখানের মধ্যে চলে আসছে। জাস্ট পুনরায় প্রথম থেকে আবার স্টার্ট করে দেখাই। এখানে ঢুকবো, ঢুকার পরে জাস্ট এই যে ক্যাটাগরি যে উপরে অপশানটা আছে এই অপশানটাতে আমরা চলে যাব। এই উপরে ক্যাটাগরিতে যাব, ব্যাস যাওয়ার পরে যে দেশের চ্যানেল দেখব, ওই দেশে যেমন আমি স্পোর্টসে গেলাম, হ্যাঁ স্পোর্টসে গিয়ে আমি এখন যে কোনো একটা চ্যানেল চালাবো, স্পোর্টস। দেখেন কিছু কিছু চ্যানেল চলে, আবার কিছু কিছু চ্যানেল চলে না, সবগুলা আসলে চলবে এমন না, কিছু কিছু ডিফারেন্ট হয়।
بارو مدرب العروبة. هذه هي أول.
যে 58 বছর বয়সে তিনি তার প্রথম স্ত্রীর স্মৃতি নিয়েই বেঁচে থাকতে চান। যদি তিনি এটা পারেন তো আমরা।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনি জাস্ট এইভাবে আপনার টিভি বক্সটাতে আপনার সরাসরি লাইভ ডিশ চ্যানেল দেখতে পারবেন। তো অনেকে হয়তো বলতে পারবেন এটা আমি কিসে দেখাইছি, এটা কি বক্স। এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ভিশনের এক্সট্রিম ডঙ্গল। এই যে দেখেন ভিশনের এক্সট্রিম ডঙ্গল, এটা আমি টিভিতে সেট আপ করা। এটার মধ্যে আমি জাস্ট এখন এই লাইভ অ্যাপসটা সেট আপ করলাম, করে এখন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের এই বক্সটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটা কিভাবে সেট আপ করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।